Hello, hello, hello. সালামু আলাইকুম। Isorni raisong. শুভ বড়দিন। সবাই কেমন আছেন?
আচ্ছা, ধন্যবাদ দেই আজকের যারা আজকের এই ক্রিসমাস ফেস্টিভ্যাল আয়োজন করেছেন তাদেরকে। আমার সামনে বসে আছেন গেস্ট, আপনাদের প্রত্যেকজনকে আমি আমার YMCA-র পক্ষে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাই। তো আমার আসলে বিকালে আসার কথা ছিল, আমার একটা কাজ ছিল, আমার এক মাসি অসুস্থ, হার্টের সমস্যা, আমি তাকে দেখতে গিয়েছিলাম, যে জন্য আমার একটু দেরি হয়ে গেছে। আমি দুঃখ প্রকাশ করছি আয়োজক কমিটির পক্ষ থেকে। তো আমি এইভাবে বলবো, আমাদের সন্তানেরা যে